বাবু জানি ছবি পাঠাইছিলাম।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি গতদিন যেখানে শেষ করেছিলাম সেখানে। আজকের ভ্লগে আমরা এখন চেরাপুঞ্জিতে আছি। চেরাপুঞ্জিতে আমরা নকালিকাই ফলস দেখার পর বেরিয়েছি। এখন যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গাটা ব্রিটিশ আমলের প্রচুর ঘর বাড়ি বিল্ডিংস আছে, এছাড়াও আছে ব্রিটিশ আমলের কিছু গ্রেভইয়ার্ড। তো এই যে দেখো, এগুলো খুব অনেক অনেক পুরনো পুরনো বাড়িঘর। এটাই আমাদেরকে ওম ভাইয়া বলছিলেন যে প্রচুর পুরনো বাড়িঘর এখানটায় আছে। তো এইটার আসলে আমি সেইভাবে তথ্য জানি না, তো সেই কারণে আমিও বলছি না যেগুলো কি বা কি কারণে আছে বা তখনকার কি, মানে ফুল ডিটেলস সত্যি কথা জানি না। অল্প স্বল্প যা যতটুকু জানা সেটুকু জানি, তবে সেইটুকু যেহেতু পরিপূর্ণ তথ্য নয়, আমি মনে করি না ভিডিওতে দেওয়ার দরকার আছে। তো আমি যেটুকু দেখলাম, দেখে ভালো লাগলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
1847, 1841, हाँ।
ये हो गया, ये घर हो गया।
তো এই বাড়িগুলো দেখতে বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর। এখানে কিছু কিছু অফিসিয়াল বিল্ডিংও আছে, তাছাড়াও আমি শুনেছি এদিকে অনেক হোমস্টেও নাকি আছে। যেহেতু এইবারে তো আমাদের থাকার সুযোগ হয়নি চেরাপুঞ্জিতে, তাই ঠিক জানি না, তবে ভবিষ্যতে আমার কিন্তু ইচ্ছে আছে একবার গিয়ে চেরাপুঞ্জিতে থাকবো। আর চেরাপুঞ্জির ভ্লগ কিন্তু এখানেই শেষ নয়, কারণ আরেকটা ভ্লগ চেরাপুঞ্জির আসবে, কারণ আমরা আরেকদিন গিয়েছিলাম। এই যে জায়গাটা উপরে দেখতে পাচ্ছ সেটা আরেকদিন ওই ভ্লগে দেখাবো। এখন আমরা যেখানে চলেছি সেটা হচ্ছে Seven sister fall. তো Seven sister ফলের ওই জায়গাটার যে একটা কঠিন নাম আছে সেটা কিন্তু আমার জানা ছিল না। চলো দেখা যাক ওই নামটা। এই যে দেখো, নসনিগিথিয়াং ফলস, পারলাম না উচ্চারণটা করতে ঠিক। এটাকে কিন্তু মসমাই ফলও বলে, কারণ মসমাই গ্রামের এখানে আছে। আর সূর্যাস্তের সময় এটা দেখতে নাকি সবচেয়ে বেশি সুন্দর, বর্ষার সময়। আমরা যেহেতু বর্ষার সময় যাইনি, বর্ষার আগে গেছি, তাই যতটুকু দেখেছি তবে বেশ সুন্দর লেগেছে আমাদের কাছে। বর্ষার সময় আরও বেশি সুন্দর লাগে। যতই দেখি দেখা যেন শেষ হয় না, বোরও হই না একদম না, এত ভালো লাগে। ঝর্ণা পাহাড় যতক্ষণ ইচ্ছে বসিয়ে রেখে দাও দেখতে পারবো। আর ঝর্ণার আওয়াজটা যে ওই দূর থেকে কিন্তু ভীষণ জোরে কিন্তু শোনা যাচ্ছে, জোরালোভাবে আওয়াজটা শোনা যাচ্ছে। আজকে এই ভিউ পয়েন্ট থেকে দেখছি, আগামী দিনে ওই সাইডটা থেকে দেখবো, তোমাদেরকেও দেখাবো। এখন একটু ভিউটা এনজয় করো আর ঝর্ণার আওয়াজটা শোনো।
আমরা এবার যাব Mawsmai cave. এখানে আমাদেরকে ওম ভাইয়া বলছিলেন আরও অনেক কেভ আছে যেগুলোতে আসলে গাইড নিয়ে যেতে হয়। তো আমরা তো যাইনি, মানে কেভে যাওয়ার তো আমাদের সেই এক্সপিরিয়েন্স নেই, কিছু ডেঞ্জারাস কেভও আছে। তো আমরা এটা Mawsmai cave যেটা, এটা টিকিট নিয়ে যাওয়া যায়, একদমই সোজা সাপটা ব্যাপার, তো এখানে যেতে পারি। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। আর আসলে ব্যাপারটা এমন, আমরা অনেকটা দেরি করে ফেলেছিলাম, সে যে লাইটলুমে দেরি করেছি এইখানটায়ও দেরি করে ফেলেছি। যাই হোক, এখন সিঁড়ি দিয়ে উপরে আসলাম। এই যে দেখো, ওই সিঁড়ি বেয়ে এখানে এসেছি। এইবারে কেভের মুখটায় যাব। আর আমার ফোনটা এতক্ষণে অফ হয়ে গেছে অলরেডি, এটা অনুভবের ফোন, সেটারও দেখছি চার্জ একেবারেই নেই। তাই যতটুকু রেকর্ড করা যায় ততটুকুই সই, ততটুকুই তোমাদের জন্য রেকর্ড করেছি, আর আমাদের স্মৃতিতে থাকার জন্যও রেকর্ড করেছি। এই ভিডিওটা একটুখানি কাঁপবে, কারণ এটা অনুভবের ফোনে রেকর্ড করা। আমার ফোন অফ হয়ে গেছিলো, আমি ফোনটা গাড়িতে চার্জে বসিয়ে গেছিলাম, চার্জ কিছুতেই হচ্ছিল না। আর এত ভিডিও করছি যে ফোনের চার্জ থাকছেই না, ফট করে অফ হয়ে যাচ্ছে। তো অনুভবের ফোনে রেকর্ড করেছি, এমনকি অনুভবের ফোনেরও এক সময় গিয়ে দেখলাম চার্জ শেষ হয়ে গেছে। তবে যতটুকু রেকর্ড করা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই Mawsmai caveটা কিন্তু সোজাই যাওয়া, সেরকম কোনো অসুবিধে নেই। তবে একটু জায়গায় আছে ন্যারো জায়গাটা, তো সেই জায়গায় তোমাদের একটুখানি সাবধান হয়ে যেতে হবে, আর একটু নিচু হয়ে বেন্ড হয়ে যেতে হবে। হ্যাঁ, আর একটু সাবধান, মাথায় কিন্তু লাগতে পারে, আমারও লেগেছে, অনুভবেরও লেগেছে, আমাদের মতন এক্সাইটেড হয়ে যাবে না, নইলে অন্য কাণ্ড হয়ে যাবে। যদিও আমার খুব জোরে লাগেনি, অনুভবের কিন্তু বেশ জোরেই লেগেছিলো। একজনের নাকি একবার রক্তারক্তি কাণ্ড হয়েছিল, এটা আমাদেরকে বললেন ওম ভাইয়া, উনি এনেছিলেন একজন ট্যুরিস্টকে, তার নাকি খুব ব্যথা লেগেছিল।
এই খাইছি বাড়ি বাড়ি খাইছি।
ও और हम जाएंगे इस रास्ते से। এই কেভটা কেউ মিস করো না, কারণ এটা একটু সোজা সাপটা কেভ আছে, কোনো অসুবিধে নেই। তবে যাদের শ্বাসকষ্ট সবেতেই হয় তারা না গেলেই ভালো। আর লাইটের ব্যবস্থা আছে, তার জন্য কিন্তু ভয়ের কিছু নেই। আর এখানটায় যদি একটু সময় কাটাও আস্তে ধীরে, তাহলে কিন্তু অনেক জীবাশ্ম দেখতে পাবে।
যদি পাথর পড়ে যায়।
আমরা পারি, আমরা দুর্গাপূজার প্যান্ডেলে গোয়া দেখে দেখে অভ্যস্ত। কত কথা বলছি, আগরতলার দুর্গাপূজার প্যান্ডেলের সঙ্গে এই কেভের তুলনা করছি। যাই হোক, আমি তোমাদেরকে সবটা দেখাতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত, কারণ বলছি আগেই ক্যামেরা অফ হয়ে গেছিলো। আমরা বেশ এনজয় করেছি। আর এইখানে আশেপাশের যে জঙ্গলটা না, সেটাও কিন্তু বেশ সুন্দর। বেরোনোর পর ভেতরে ঢুকে দেখবে হালকা একটু, মানে তুমি যেহেতু একটু ট্রেকিং মতন হয় তো একটু গরমও লেগে যায়, আবার বেরোলে পরে বেশ একটা সুন্দর ওয়েদার, জঙ্গলের ঠান্ডা ঠান্ডা একটুখানি ব্যাপার আছে, বেশ ভালো লাগে। বাইরে সুভিনিয়ার শপও আছে। আমরা এবার বাড়ির দিকে রওনা হয়েছি। এখানে দেখো ওদের ট্রাফিক ব্যবস্থাটা, ওরা কিন্তু ওভারটেক করে না। কেউ কেউ বলবে অপশান নেই, না অপশানের ব্যাপার নয়, ওদের যথেষ্ট ধৈর্য। ওরা, আমি এক একটা জায়গায় এরকমও রাস্তায় দেখেছি, ওরা কিন্তু সহজে ওভারটেক করে না। তো ওরা বেশ অপেক্ষা করে অনেকক্ষণ অবধি, তারপর একটা একটা করে গাড়ি ছাড়ে। এই ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে ওইখানকার ট্রাফিকের, যতই জ্যাম হোক। তো এবার দেখো বাড়ির দিকে যাচ্ছি, আর এই কি সুন্দর রাতের বেলাটা, এত সুন্দর লাগছে দেখতে না, ভীষণ সুন্দর। আমরা আবার ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, যে জায়গার একটা ভিউ কিন্তু এর আগেও আমি দেখেছি। ওই পয়েন্টটায় আবার দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে অনেকক্ষণ অবধি আমরা দেখলাম রাত্রির বেলাটা। এই যে রাস্তায় এই ফলের দোকানগুলো দেখতে এত ভালো লাগে, সব কিছুই যেন ভালো লাগে। রাতের এই শিলংটাও বেশ সুন্দর, শিলং থেকে পাস হওয়ার সময়। আর আমরা তো থেকেছি, তোমরা জানোই, বড়াপানির এখানে থেকেছি, আমরা বলেইছি আগে। এই যে দেখো কত সুন্দর ভিউটা, ভীষণ সুন্দর, মনে হচ্ছে কত জোনাকি জ্বলছে, এত সুন্দর। এখানে ভিউটা যেমন সুন্দর, তেমনি কিন্তু ওয়েদারটাও এখন বেশ ঠান্ডা লাগছে রাত্রির বেলায়। কেন বলছে মা প্রচণ্ড ঠান্ডা লাগছে, সত্যিই খুব ঠান্ডা লাগছিল। তো আজকে সারাদিনে বেশ পরিশ্রান্ত। আমরা এখানটায় দাঁড়িয়েছি, এবার একদম ওই যাব কিন্তু উমিয়াম লেকের কাছাকাছি, ওইখানেই আমরা থাকছি, তোমাদেরকে বলেছি আগে। তো আজকের দিনটা বেশ ভালো কেটেছিল। সকালবেলা উঠে সেই লাইটলুম গেলাম, তারপরে নকালিকাই ফলস, মানে যেখানে যেখানে গেছি অনেকখানি করে সময় কাটিয়েছি আমরা, প্রত্যেকটা স্পটে অনেকখানি করে সময় কাটিয়ে একদম রাত করে বাড়িতে ফিরেছি। তো পরের দিনের এর জন্য কোনো প্ল্যান ছিল না যে পরের দিন কোথাও ঘুরতে যাব, সেই প্ল্যান ছিল না। প্লাস পরের দিন ছিল অক্ষয় তৃতীয়া। তো মাসিমণি বলেছিলেন যে অক্ষয় তৃতীয়ার দিন তোরা কিন্তু কোথাও বেরোবি না, তোরা ঘরে থাকবি একটা দিন, একটা দিন অন্তত রেস্ট নে, কারণ এসেছিস পর থেকে প্রত্যেকটা দিন বেরোচ্ছিস আর সেই রাত্রিরে ঘরে ফিরছিস, তো একটা দিন অন্তত তোরা রেস্ট নে। তো সেই কথা মতোই আমরা পরের দিনটায় কিন্তু রেস্ট নিয়েছিলাম। তো রেস্টের দিনে আমি খুব বেশি কিছু রেকর্ড করিনি, অল্প একটু রেকর্ড করেছি, সেটা আমি এই ভ্লগে দিচ্ছি। আর এর পরের ভ্লগে কিন্তু তোমরা আরও সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পাবে। তো এর পরের ভ্লগটা অবশ্যই দেখবে, আর এখনই চলে যেও না। পরের দিন আমরা কি করেছি সেটা একটুখানি দেখে যাও।
खुशी के आंसू और बात है, लेकिन तुझको मैं वैसे कभी रोने नहीं दूंगा।
পরের দিন সকালবেলায় মাসিমণি সকাল সকালবেলা এখানে পুজো দিয়েছেন, নারায়ণ পুজো দিয়েছেন, কারণ আজকে অক্ষয় তৃতীয়া, তার জন্য। আমিও একটুখানি প্রণাম করে নিয়েছি। আজকে আমি খুব দেরিতে উঠেছি, মাসিমণি চলে যাওয়ার পর আজকে আমিই রান্নাটা করেছি। তো এখানে রান্নাবান্না করার পর বিকেলবেলায় ওদের বাইকে করে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আর এইখানেও না আমি অনেকখানি সময় রেকর্ড করিনি, কারণ এতটা ভালো লাগছিল না কি বলবো। এত বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়ার পরে দেখবে এমনিতেই সুন্দর লাগে সব কিছু। আর চলতে চলতে দেখতেই ভালো লাগছিল সব কিছু, এত ভালো লাগছিল কি বলবো। আর একটুখানি তোমাদেরকে ভিউটা দেখাই, তারপরে আবার আসছি।
কত সমান কেমনে পাহাড়ে?
ওইখানে কিন্তু অনেক জায়গায় দেখেছি জবা ফুলের বেড়া করা, বাড়ির বাইরে জবা ফুল দিয়ে বেড়া বানানো। আর এইখানে দেখো কত গন্ধরাজ ফুল, প্রচুর গন্ধরাজ ফুল, মানে শেষ করা যাবে না এত আছে। আমি তো অল্প একটুখানি দেখিয়েছি তোমাদেরকে, প্রচুর প্রচুর গন্ধরাজ ফুল আছে। এইখানে অনেকক্ষণ ঘুরে তারপর আবার আমরা বাড়ি গেছি। বাড়িতে গিয়ে আবার আমরা হেঁটে হেঁটে গেলাম মোমো খেতে। আর এই যে চাউমিন আর মোমো, পাহাড়ি জায়গায় ওদের হাতের মোমো কিন্তু আলাদাই টেস্ট, এটা মানতেই হবে, সে যে জায়গারই হোক না কেন। কিছু কিছু খাবার আছে না যে জিসকা কাম উসি কো সাজে বলে, সেটা সত্যি কথা। হাজার টেস্টি হলেও কিছু কিছু জায়গার জিনিস আছে যে যারা করে তাদেরই ভালো লাগে। এটা একটা নেপালি ভাইয়ের হাতের বানানো মোমো, ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো। মোমো খেয়ে এবার বাড়ি ফেরার পালা। আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি আজকের ভ্লগে ঘোরাফেরাটা কম ছিল, তবে এর পরের ভ্লগটা মিস করো না, ডাউকির ভ্লগ আসছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, একটুখানি দেখিয়ে দিলাম। চলো আবার দেখা হবে।